তো হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। ঠাকুরের কি অবস্থা, মাছ থই থই করছে। তো তোমাদের আজকে আমি দেখাতে চলেছি, আমরা এখানে মাছ ধরতে পেরেছি। তোমাদের আজকে আমি মাছ ধরার ভিডিও দেবো। চলো, এই যে দেখতে পাচ্ছ মাঠে জল থই থই করছে। তো তোমাদের ঘরের কাছে কি কি ঝড়ে ক্ষতি হয়েছে অবশ্যই একটা একটা কমেন্ট করো। চলো, তো আমরা আজকে মাছ ধরতে অফ করতে হয়েছে। তো দেখতে পাচ্ছ কতজন শুধু মাছ গুলানোর তরে রেডি হয়ে গেছে। তো আমরাও যাচ্ছি মাছ ধরতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো ও ফুল এনজয় করো। বাতাসে কিরকম চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো ও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই একটা কমেন্ট করো। তো তো এখনো অবধি প্রায় আধ ঘন্টার কাছাকাছি আমরা মাঠে ঘুরছি, কিন্তু দুঃখের কথা একটাও মাছ ধ- ভাই এক মাছ ধরেছো?
না, একটাও পাই।
তো দেখতেই পাচ্ছ মাছ দিয়েছে, এখনো অবধি একটাও মাছ পাইনি। তো বাতাস প্রচুর, সেই লেভেলে বাতাস হচ্ছে পুরো। চলো, এখানটায় মনে হয় দ্বিতীয় চাষ হয়েছিল, সেই সেই জন্য লাড়াগুলো এখনো ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। তো মাছ পেলে অবশ্যই ভিডিও থাম্বনেলে দেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ফুল এনজয় করো। তো দেখতে পাচ্ছ এ ভাই কি একটা ধরছে। ভাই কি ধরেছো?
কাঁকড়া, কাঁকড়া, ছোট্ট একটা কাঁকড়া ধরেছি।
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এই কাঁকড়াটার নাম যারা যারা চিনবে অবশ্যই কমেন্ট করো। তো তুমি ভাই কিছু পেয়েছো?
নো।